যাদের দেখছেন এরা চিহ্নিত মাদক ব্যবসায়ী। ঢাকার উপকণ্ঠে শিল্পনগরী সাভারের বিভিন্ন পাড়া মহল্লায় ছদ্মবেশী এমন অনেক মাদক ব্যবসায়ী আঙুল ফুলে কলাগাছ হয়েছে। এদের বিরুদ্ধে চলছে পুলিশের বিশেষ অভিযান। ঢাকার সাভার ও আশুলিয়ায় আলাদা অভিযান চালিয়ে ৬ জন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে প্রায় ৮০০ পিস ইয়াবা ট্যাবলেট। আজ দুপুরে ডিবির ওসি জালাল উদ্দিন জানান, শনিবার রাতে বিশেষ অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে সাভারের রেডিও কলোনি থেকে ৪০০ পিস ইয়াবাসহ গ্রেফতার করা হয় সোহরাব হোসেন ও মোহাম্মদ হাসান নামে দুই মাদক ব্যবসায়ীকে। অপর অভিযানে আশুলিয়ার শান্তিনগর থেকে ২০০ পিস ইয়াবাসহ দুলাল শেখ, একই থানার গাজীরচর থেকে ১০০ পিস ইয়াবাসহ শরাফত আলী ও মনির হোসেন, একই এলাকা থেকে ৮০ পিস ইয়াবাসহ নাসির নামে একজনকে গ্রেফতার করা হয়। আজ দুপুরে নিয়মিত মামলা দিয়ে তাদের আদালতে পাঠিয়েছে পুলিশ। জালাল উদ্দিন আরও জানান, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশে বিগত ২ মাসে বিশেষ অভিযান চালিয়ে প্রায় শতাধিক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। এর আগে অভিযান চালিয়ে ঢাকার সাভার বাস স্ট্যান্ড থেকে ছিনতাইয়ের সময় টানা পার্টির গ্যাং লিডার রতন মিয়াকে গ্রেফতার করেছে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। এক যাত্রীর মোবাইল ছিনতাই করে পালানোর সময় আটক করা হয় রতন মিয়াকে। তার বিরুদ্ধে সাভার, আশুলিয়া সহ বিভিন্ন থানায় ৫টি ছিনতাই ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রয়েছে। রতন সাভার বাস স্ট্যান্ডের টানা পার্টির গ্যাং লিডার বলে সে ডিবি পুলিশের কাছে স্বীকার করেছে। এই গ্যাংয়ের অন্যান্য সদস্যদের গ্রেফতারে পুলিশের অভিযান অব্যাহত আছে বলে জানান ডিবির ওসি জালাল উদ্দিন। রতন টাঙ্গাইল জেলার নাগরপুর থানার কলমাইদ গ্রামের লাল মিয়ার ছেলে। সে সাভারে বসবাস করে অপরাধমূলক কর্মকাণ্ড করে আসছিল। এছাড়াও সাভারের ফিরিঙ্গিকান্দা এলাকা থেকে মোহাম্মদ দুদু মিয়া নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। তার কাছ থেকে ৬০ লিটার চোলাই মদ উদ্ধার করা হয়। আপনার আমার পাশেই এমন অনেক মাদক ব্যবসায়ী আছে যাদের জন্য আজ আমাদের সন্তানরা নিরাপদ নয়। এদের সম্পর্কে তথ্য জানান পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীকে। আর সবাই এদের থেকে সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, CNI news 24।